বন্যা তাদের তিন বছরের বিবাহবার্ষিকীতে সত্যের জন্যে অপেক্ষা করছে, রান্না করে ঘর সাজিয়ে, কিন্তু সত্য আসেনি। অন্যদিকে সত্য সহকর্মী মেঘার সাথে সম্পর্কের গভীরে জড়িয়ে পড়েছে। এ কি সত্যিই ভালোবাসা নাকি সম্পর্কের অবনতি? শুনুন গল্পের পুরোটা। আপনার সাথেও কি কখনো এমন হয়েছে? তাহলে কমেন্টে অবশ্যই জানান। শুরু হচ্ছে আজকের গল্প। আজকেও ফেরেনি বাবু? বন্যাকে এই অবস্থায় দেখে জিজ্ঞাসা করে সে। বন্যা কোনো উত্তর না দিয়ে বলে, টেবিলটা পরিষ্কার করে নিও আগে, আমি স্নান সেরে আসছি। আজ রবিবার, বন্যার অফ ডে। বাড়িতে টুকটাক কাজকর্ম করে ফোনটা হাতে নিয়ে বিছানায় বসে। ফোনটা হাতে নিতেই দেখে সত্যর message, sorry Banya, really sorry. আমি কাল বাড়িতে আসতে পারিনি, হঠাৎ করে কাজ এসে যাওয়ায় কলকাতার বাইরে আসতে হয়েছে। আমি আজ রাতের মধ্যে বাড়ি পৌঁছে যাব, তুমি সাবধানে থেকো। আর হঠাৎ করেই বন্যার সেই প্রথম দিনের কথাটা মনে পড়ে গেল, যখন প্রথম প্রথম সত্যের ফোনে মেঘার মেসেজ দেখতে পায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, বন্যা সবটাই জানে সত্য আর মেঘার সম্পর্কের ব্যাপারে, তাও ও মুখ বন্ধ করে সবটাই মেনে নিয়েছে। শুধুমাত্রই একটাই আশা যে সত্য একদিন না একদিন নিজের ভুল বুঝতে পেরে ঠিক ওর কাছে ফিরে আসবে। তবুও সব জেনে না জানার ভান করতে করতে মাঝে মধ্যে ভেঙে পড়ে সে। আর তখনই বন্যা খাটে মাথাটা ঠেকিয়ে হেলান দিয়ে বসে চোখ বন্ধ করে কানে হেডফোন লাগিয়ে নিজের পছন্দের এক বিদেশি গায়ক হ্যারি স্টাইলের গাওয়া ফিলিংস গানটা শুনতে থাকে। এটা ওর খুব প্রিয় গান। I am in my bed and you are not here and there, no one to blame but the drink in my wandering hands, forget what I said. এই গানটা শুনে বন্যার চোখ থেকে ক্রমশ নিঃশব্দে জল গড়িয়ে পড়েছে। এদিকে রাত আটটা, বন্যা পরীক্ষার খাতা চেক করছে টেবিলে বসে। সত্য ধীরে ধীরে ঘরে ঢোকে, বন্যার চোখটা এক হাতে বন্ধ করে আর এক হাতে হীরের নেকলেসের বক্স বন্যার সামনে ধরে। আর তখনই হঠাৎ করে সত্যের ছোঁয়ায় বন্যা সামান্য কেঁপে ওঠে। চোখ থেকে হাত সরাতেই বন্যা নেকলেসটি দেখতে পায়। বক্সটা হাতে নিয়ে উঠে দাঁড়িয়ে বন্যা হালকা হাসি মুখে সত্যের হাতে দিয়ে বলে, এটা আমার লাগবে না গো।
সত্য বন্যাকে পেছন থেকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করে, তুমি কি আমার ওপর রেগে আছো? এমা না না, রেগে থাকবো কেন? এত দামি উপহারের আমার দরকার নেই, আমি তোমার কিছুটা সময় পেলেই খুশি। যদি আমায় কোনো দিন উপহার দিতে চাও, তোমার মূল্যবান সময়টাই দিও, ওটাই আমার কাছে যথেষ্ট। আর বন্যার কথাগুলো সত্যর বুকে গিয়ে কাঁটার মতো বিঁধতে থাকে। একটা অপরাধবোধ কাজ করতে থাকে সত্যের মধ্যে। সত্য কিছু না বলে ফ্রেশ হতে চলে যায় মাথা নিচু করে। শাওয়ারের নিচে দাঁড়িয়ে সত্যের মাথায় নানা রকম চিন্তাভাবনা ঘুরতে থাকে। আমার কি বন্যাকে সবটা বলে দেওয়া উচিত? আর কতদিন এভাবে মাথা নিচু করে থাকব? ও তো কোনো অন্যায় করেনি, ওকে এভাবে অন্ধকারে রাখা কি আমার উচিত? না না, আমি কালই আমার আর মেঘার ব্যাপারে সবটা জানিয়ে দেব। সময় এসেছে একটা পথ বেছে নেওয়ার, সঠিক সিদ্ধান্ত নেওয়ার। আপনার কি মনে হয়, বন্যাকে কি সত্য সবটা সত্যি বলে দেবে, নাকি ওদের সম্পর্কে ভাঙন ধরবে? আপনার মূল্যবান মতামতটা অবশ্যই জানান, কমেন্টে জানান যে বন্যাকে কি সত্য বলবে। এই গল্পের আগামী পর্ব শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আগের পর্বটাও আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, আই বাটনে দিয়ে রেখেছি, ভিডিও এন্ডেও আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.